আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছি। তো আপনাদের অনেক রিকোয়েস্ট, ঘুরার ভিডিও দেন আপু, ঘুরার ভিডিও দেন। সময় পাই না ঘুরতে বের হবার, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, রান্না বান্না সারাক্ষণ থাকতে হয়। তো আপনাদের আর মন খারাপ করার কিছু নেই, আমি অনেক কষ্ট করে অনেক সময়ের পরে একটু সময় বের করলাম। তো ঘুরার ভিডিওর জন্য বের হলাম একটা অটোরিকশা উঠে। দেখুন আমি আপনার ভাই রিহান বাবু। তো অটোরিকশার মধ্যে উঠলাম, বললাম যেদিক পারো সেদিকে ঘুরিয়ে নিয়ে আসো। আমার আপুদের ভাইয়াদের আর তর সইছে না, শুধু ঘুরার ভিডিও দেন, ঘুরার ভিডিও দেন, ঘুরার বলক দেন, এমন বায়না ধরে থাকে, আর অন্য কোনো ভিডিও তারা দেখতে চায় না। তো চলে আসলাম আপনাদের জন্য একটা ব্লগ বানানোর জন্য। তো কোথায় আর যাব, এলাকার মধ্যে একটা অটোরিকশা নিয়ে ঘুরতেছি। ঘুরতে ঘুরতে দেখা যাক কোন দিকে যাই। তো বাবুর আব্বুরে বললাম যে অনেক রিকোয়েস্ট করতেছে, আমার ফ্রেন্ড রিহান বাবুর ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড, সবাই অনেক রিকোয়েস্ট ঘুরার ভিডিও চায়। তো সবাই বিরক্তি হয়ে গেছে, কেন ঘুরার ভিডিও দেই না, কেন তাদের কথা শুনি না। তো সর্বশেষে আসলাম একটা ব্লগ বানানোর জন্য। তো দেখা যাক আর রিহান বাবু কি দুষ্টামি করে দেখুন। তো এভাবেই বের হলাম, কি আর দেখাবো আপনাদেরকে, দেখি বাবুর আব্বু কোথায় নিয়ে যায়। কারণ এক ঈদ গেছে চলে গেছে, আরেক ঈদ সামনে, কুরবানি ঈদ সামনে রেখে ঘুরার জায়গা তো আর দূরে যাওয়া যায় না। কারণ ঈদের পরে ভালো একটা ঘুরার বলক দিব আপনাদেরকে। যেমন রোজার ঈদের পরে একটা অনেক সুন্দর একটা বলক দিয়েছি, তেমন কুরবানি ঈদের পরও আশা করি অনেক ভালো একটা বলক দিব। তো এই ছোটোখাটো একটা বলক আপনাদের জন্য রেখেছি রিকোয়েস্টের জন্যে। তো বাজার হাট ঘাট ফেলে দিয়ে দেখি কোথায় যেতে পারি, সব কিছুর এই পিছনে ফেলে দিয়ে আমরা চলছি সামনে এগিয়ে যাচ্ছি। তো আস্তে ধীরে অটোরও জ্যাম লেগে থাকে দেখুন, টুকিটাকি গাড়ি, কোনো বড় গাড়ি নেই এই রোডে, তারপরও জ্যাম লেগে থাকে। তো যাই হোক, দুইজনে আলাপ পারতে পারতে মিষ্টি কথা বলতে বলতে আমরা যাচ্ছি। তো আমার রিহান বাবুর আজকে মন ভালো না, সে অনেক কান্না করছে। তারে তো রিহান বাবু অনেক কান্নাকাটি করছে, একটু বেয়াদবি করেছিল, তাই তাকে মেরেছি। তার মনটা অনেক খারাপ, তাকে হাসানোর চেষ্টা করতেছি, সে হাসতেছে না। তো দেখি তারে কিভাবে হাসানো যায়। সে খুব গুম হয়ে গেছে, আমার সাথে কথা বলে না, দুষ্টামিও করে না, সে খুব চুপচাপ রয়েছে।
তো যাই হোক, এই যে দেখুন হাট ঘাট বাজার বন্দরে কি বিক্রি করে দেখুন, কত রকমের শাক সবজি আসবাবপত্র সব কিছুই এই বাজারে বিক্রি করে। দেখুন বিকালের বাজার। তো যাই হোক, সব কিছু আপনাদেরকে একটু দেখাচ্ছি, গাছগাছালি, প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু নিয়েই আমাদের ব্লগটা। আর আমাদের ব্লগ বানাতে যাই পাঁচটার দিকটা, কারণ এই সময় ব্লগটা অনেক সুন্দর হয়, সূর্যের ডুবি ডুবি ভাব হয়। তো সংসারের কাজকর্ম, বাচ্চা পোলাপান যে পড়ালেখা দিয়ে যেতে হয়। তো দেখুন আম কাঁঠালের দিন, এই যে গাছে গাছে কত সুন্দর সুন্দর কাঁঠাল ধরে আছে, ছোট্ট ছোট্ট গাছে। সরকারি রাস্তার মধ্যে দুই ধারেই কাঁঠালের গাছ লাগিয়ে দিয়েছে। দেখুন কত কত ছোট ছোট গাছে অনেকগুলা করে কাঁঠাল আসছে। তো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখুন কত ছোট্ট ছোট্ট গাছের মধ্যে কত কাঁঠাল হয়ে আছে। তো যাই হোক, এগুলা দেখতে দেখতে সামনে এগিয়ে যাচ্ছি। দেখি ফলের মৌসুম, কিছু ফল কিনা যায়নি, আর কিছু ফল ভালো থাকলেই কিনবো, নয়তো না। ফরমালিনের জিনিস আমি কেনার চেষ্টা করি না, যাই কিনি ভালো কিছু কেনার চেষ্টা করি। আশা আছে দেশি আম দেশি আম কোনো বাজারে পাইলে আমি ওইটা কিনবো, এটার আশা করে বের হয়েছি গ্রামের ভিতরে দিয়ে। তো দেখতেছি না বাজার হাটঘাটে কোনো কিছুতেই আমি দেশি আম গাছ পাকনা আম আমি পাচ্ছি না খুঁজে। তাই এক বাজার ফেলে অন্য বাজারে দৌড়াচ্ছি, তো দেখি কোনো কিছু পাওয়া যায়নি। তো আপনার ভাই দেখি কোথায় নিয়ে যায়, ঘুরতেছি আর ঘুরতেছি। এই যে দেখুন কত মানুষ, আর এই টাওয়ারের মধ্যে কিভাবে বসে রয়েছে একটা লোক। আর অনেক বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে তো অনেক পানি জমে গেছে রাস্তাঘাটে। আর গাছগাছালি অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে, ময়লা টয়লা ধুলা বালি সব ধোয়াদাই হয়ে গেছে। তো প্রাকৃতিক সৌন্দর্যটা বৃষ্টি হওয়ার কারণে একটু বেড়ে গেছে, অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটা ঠান্ডা। তো ঘুরতে ঘুরতে একটা ভালো লেচুর দোকান পেলাম, বলতেছে এটা রাজশাহী লেচু, অনেক দাম পড়বে একশো কিনতে। বললাম কতশো? তো যাই হোক বললাম চাচা আপনার টাকার চিন্তা করেন না, আপনার চাহিদা মতনই আমি দিব। তবে আমটাও নিচে দিয়ে একটু বড় বড় দেখা যায়, উপর দিয়ে করা আমগুলো সাজিয়ে রাখছে। তো বলেছিলাম এটাকে বলে ল্যাংড়া আম নিব, তো আমগুলো উপরে করা, বললাম নিচের থেকে দিবেন নি। চাচা বললো সব কিছু মিলিয়ে দিব। তো বললাম না আমার নিব না, লিচি দেন। তো চাচা আমারে গুনা গুনা লিচু দিতেছে।
লেচু নিয়ে সামনে এসে দেখি এই তালের আষাঢ়ি বিক্রি করতেছে। তা বাচ্চারা বুড়ে বললাম যে তালের আষাঢ়ি আমি একটু পছন্দ করি, তারে বললাম, তো সে নিয়ে নিতেছে অনেকগুলাই, আর সেও অনেক পছন্দ করে, তো তাই এগুলা নিয়ে নিতেছি। তো এগুলা নিয়ে সামনে আসলাম, আর একটা আমের দোকান দেখলাম। তো এখানে জিজ্ঞেস করলাম, বাবুর আব্বু জিজ্ঞেস করতেছে এটা কি আম, বলতেছে এটা কি আম যেন, এটা ভাবছি যে ল্যাংড়া আম, রূপালি আম, কোন দোনোটার কোনোটাই না, তো তাই নিলাম না। চাচা না আমি বলতে পারে না। তো আমরা দেখে চিনলাম এগুলা কড়া কড়া আম, ভালো করে পাকেনি, মেডিসিন দেওয়া, তাই এই আমটা কিনলাম না। ওই পাশের ওই আমটা দেখা যায় এটা ভালো, তো ওই আমটাই বললাম যে চাচা এখান থেকে কিছু আম দেন, তো ওই আমটা কিনলাম। আর আপেল, আপেল দেখুন বল ভরে কীভাবে সাজিয়ে রাখছে। বললাম চাচা আপেল কত করে, ভালো নি? চাচা বলল ভালো। তো আম নেওয়ার পরে আমি আপেলের কাছে গিয়ে আপেলটা ধরতেই দেখলাম আপেলের মধ্যে পানি মারা, পানি দিয়ে ভিজিয়ে রাখছে। বললাম আমি এত আমার জীবনে অনেকবার এত বছরের ভিতরে কত আপেল কিনেছি খাইছি, কোনো আপেলের দোকানে আমি আপেল ভিজিয়ে রাখে দেখিনি, কিন্তু এই চাচা আপেলগুলাকে ভিজিয়ে রেখে দিয়েছে। বললাম কেন? বললো আপেল নাকি শুকিয়ে যায়। তবে হাত দিয়ে দেখলাম যে পানি, বলতাছি না চাচা এই আপেল আমি কিনবো না। চাচা বলতেছে নেন, কেন কিনবেন না? আমি বলছি না, এটা পানি দিয়ে ভিজিয়ে রাখছেন কেন, ওজন বেড়ে গেছে। চাচা বলতেছে ওজন কমিয়ে ধরবো। আমি বললাম এটা কিনবই না। তো আম নিয়ে চলে আসলাম, আমের টাকা আমের টাকা দিয়ে চলে গেলাম সামনে অটোর মধ্যে বইসা চলে যেতেছি। আবার সামনে রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, দেখুন বিকাল পাঁচটা বাজে, কোনো মানুষ নেই রাস্তাঘাটে বেশি, যাই আছে কয়টা গাড়ি ঘোড়া। তো এই যে আষাঢ়ি, বাচ্চারা আব্বু বলল যে আমার আর তর সইছে না, আমাকে একটু আষাঢ়ি তুমি ছিলে দাও, ভালো করে পরিষ্কার করে দাও। তা আমি গাড়ির মধ্যে তারে ছিলে দিতেছি আষাঢ়ি। আর আমার রিহান বাবুর একটু মাথায় লেগে গেছে, দেখুন কি করতেছে। আজকাল রিহান বাবুর মনটা অনেক খারাপ। তো আমি আষাঢ়িটা ছিলে নিচ্ছি আর কথা বলতেছি হাসাহাসির কথা। বললাম বাসায় গিয়ে খেয়েও, বলতেছে না আমি এখনই খাবো। তো এটা পরিষ্কার করতেছি আর তার সাথে কথা বলতেছি আর হাসতেছি যে রাস্তার মধ্যে কেউ খায়, সে বললো হ্যাঁ আমি খাবো। তো বললাম নেও, বললো তুমি একটু খেয়ে দাও। তো আমি একটু খাইলাম, রিহান একটু দিতে চাইলাম, সে খাবে না। তো আর এই যে আপনার বাইরে একবারই মুয়ের ভিতরে দিয়ে দিলাম।
তো দিয়ে দিলাম। সে আবার বলতেছে একটা লেচু ছিলে দাও, লেচু খাবো। আমি বললাম বাসায় যেয়ে খেয়েও, বলতেছে না আমি গাড়িতেই খাবো। তো তার বায়না আমাকে রাখতেই হবে। আমি লেচুটা সুন্দর করে নিলাম, ছিলতেছি লেচুটা। আর রিহান বাবু দেখেন হাতের মধ্যে কতগুলা লেচু নিয়ে কি করতেছে। বললাম রিহান বাবু এগুলা কি? বলতেছে আম্মু গাছ, গাছের লেচু। তো সে এখনও গাছের গাছ লেচু গাছ দেখেনি, তো সে এটাই ভাবতেছে এটাই লেচু গাছ। তো বললাম দাও তোমার গাছ থেকে একটা লেচু পারি। সে বলতেছে না না পেরো না। তাও জোর করে একটা লেচু ছিল ছিঁড়ে নিলাম। আর সে অনেক খুশি আমার রিহান বাবু হাতে নিয়ে লিচুগুলা। তা এই লিচুটা আমি ছিলে আপনার ভাইকে খাইয়ে দেব। তো রিহান বাবুরে বলতাছি খাও, সে খাবে না। তো আপনার বাইরে বলতাছি খাও, এই যে সে একবারই মুখে দিয়ে দিল। তো আরেকটা ছিল লিচু আমি ছিলে নিচ্ছি। তো লিচুটা ছিলে আপনার ভাইকে বলতাছি খাইবা, এটা বলতেছে না তুমি এটা খাও। তো কি করব, সে যখন বলল তার কথাটা রাখতে পা রাখতে রাখার চেষ্টা করতেছি। তো একটু খেয়ে নিলাম, এই যে দেখুন। তো রিহান বাবুরে খাওয়ানোর চেষ্টা করতেছি, সে খাবে না। তো আমিও একবারই মুখের ভিতরে দিয়ে দিলাম। তো এই যে সময়টা রিক্সার মধ্যে পার হচ্ছে, আর আমার অনেক ভালো লাগে অটো রিক্সার মধ্যে ঘুরতে, হাওয়া বাতাস শরীরে লাগে। তো গরমের মধ্যে আমি অটো রিক্সা দিয়ে চলাফেরার চেষ্টা করি, যেখানে যাই সেখানে আমি অটো রিক্সায় নিয়ে যাই। তো আপনারা কিছু মনে করবেন না। তো এই যে দেখুন আমরা কথা বলতেছি আর বাসার দিকে চলে যাচ্ছি, ঘোরাফেরা শেষ, সামনের দিকে একটু চলে যাচ্ছি, দেখি সামনে আর কি আছে, কি করা যায়। আর দেখুন আপনার বাইরে বলতেছে আরও সিলে দিতাম তালের আষাঢ়ি, তো আমি দিতেছি না, বলতেছে দাও আমি সিলে নিব। তো দেখুন আপনার ভাই কি করতেছে, তার খুব পছন্দের জিনিস। আমি বলতেছি যে বাসায় যেয়ে খেয়েও না, সে এখানেই খাবে। তো বললাম ঠিক আছে তুমি খাও, আমি আর মানা করি নেই, খাও। তো এই বলতে বলতে আমরা গাড়ির মধ্যে চলতেছি আর সামনে এগিয়ে যাচ্ছি। আর দেখুন বৃষ্টি রাস্তার মধ্যে অনেক পানি জমা, সে পানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চতুর্ঘাট পুকুর টুকুর সবই বালি দিয়ে ভরে ফেলতেছে, তাই রাস্তার পানি আর নামার জায়গা পায় না। এই যে দেখুন রাস্তা ভরা পানি। আর সামনে এসে দেখলাম যে বৃষ্টির পানি এতটাই জমে গেছে চকের মধ্যে, যে দেখুন তা পায়ের মধ্যে ধুলাবালি ভরেছিল, তো পাওটা একটু ধুয়ে নিলাম।
পাওটা একটু ধুয়ে নিলাম, দিয়ে বাবুরাব্বুরে বললাম আসো এখানে একটু হাঁটাগুটা করি। সে বলল ঠিক আছে আসো। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, অলরেডি আজান পড়ে গেছে, মাগরিব নামাজের আজান পড়ে গেছে। তো বললাম সামনেই তো বাসা, আসো এখানে হেঁটে হেঁটে যাই। বাবুর আব্বু বললো না, রিক্সার মধ্যে উঠো। তো তারপরে এক এক দুই এক তিন এক একটু সামনে আসলাম। সে বলতেছে আসো গাড়ির মধ্যে উঠো, আমাকে আর হাঁটতে দিচ্ছে না। বললাম একটু হাঁটাগুটা করি, বলতেছে না এখানে সন্ধ্যা হয়ে যাবে। তো বললাম ঠিক আছে গাড়ির মধ্যে গিয়ে উঠি, রিক্সার মধ্যে গিয়ে উঠি। তো এই যে দেখুন অলরেডি রিক্সাটা পিছনে আসতেছে, রিক্সার মধ্যে আমরা উঠে নিব, রিক্সাটার মধ্যে উঠে যাব। তো এখানে অনেক বৃষ্টি হয়েছে তো রাস্তা ভরা পানি। তো এই যে দেখুন আমরা রিক্সার মধ্যে উঠে পড়েছি। আর এই যে দেখুন রাস্তার মধ্যে অনেক পানি জমা। তো এই যে দেখুন বাসার দিকে চলে যাচ্ছি, আর অল্প সময় হলে আমরা বাসায় চলে যাব। রাত হয়ে আসতেছে, রাত হয়ে আসতেছে, তাই বাসার মধ্যে আমরা চলে যাব। তো এই যে দেখুন, আর আপনার ভাই দেখুন কি করতেছে রিক্সার মধ্যে। বললাম তুমি কি করতেছো, বললো তুমি আমারে বলছো। তো যাই হোক, কিছু মনে করবেন না আপনারা। আর একটু পরে বাসায় চলে যাব, এলাকার মধ্যে আইসা পড়ছি। অনেকটা ঘোরা হলো, ভালো লাগতেছে। সারাক্ষণ এই সংসারী কাজে ব্যস্ত থাকি, তো আপনাদের রিকোয়েস্টে একটু চেষ্টা করে বের হলাম, ভালো লাগতেছে, মনটা পাতলা হয়েছে, শরীরটা হালকা হয়েছে। এমনি বাপের বাড়িতে খুব কম যাই বেড়াইতে, বাচ্চা কাচ্চা পড়ালেখা পরীক্ষার পরীক্ষা চলতেছে, বাড়িতে আর যাওয়া হয় না। আর যাইলেও সকালে যাই, বিকেলে এসে পড়ি, থাকা হয় না। তো মাঝে মধ্যে একটু বের হলে অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, হাজবেন্ডের সাথে ঘোরা অনেক ভালো লাগে। তারে বললে সে সময় পায় না, সাতাশটো দিন দশ বারো দিন বলতে বলতে তারপরে একদিন বের হই। এটাই অনেক সে কথা রাখে, চেষ্টা করে রাখার জন্যে।
তো যাই হোক, বাসার সামনে চলে আসছি, একটু পরেই বাসায়। আর বাসার সামনেই একটা বিয়ের গেট দেখলাম, কার যেন এই বিয়েটা ভালো লাগতেছে। ভিডিওটা ধরে রাখার জন্য, সুন্দর করার জন্য একটু তুলে ধরলাম যে কত সুন্দর লাগতেছে, ঝিকিমিকি বাতি দিয়ে সাজিয়েছে। তো এই যে দেখুন অনেক সুন্দর লাগতেছে। তো আজকের মতন এখানে আমার ব্লগটা শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.